মাছের মাথা দিয়ে অনেকেই মসুর ডাল খেয়েছো, কেউ কি মাছের মাথা দিয়ে মুগ ডাল খেয়েছো? অবশ্যই খেয়ে দেখবা, অনেক ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। চলুন মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখাই মাছগুলো একটু ভালো করে কড়া করে ভেজে নিব। তারপরে একটা প্রেশারে কিছুটা ডাল ফুটিয়ে নিব। ডালটা ভালো করে ফুটে গেলে মাছ ভাজা তেলের মধ্যে ডালটা দিয়ে দিব। তারপরে স্বাদ মতন লবণ আর কিছুটা হলুদ দিয়ে ডালটা ভালোভাবে মিশিয়ে নেব। আর ডালের জন্য অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, কারণ সবসময় ডালে একটু গরম পানি দিলে ডালটা ভালো হয়, এটা সবাই মাথায় রাখবেন। তারপরে লবণ আর হলুদটা ভালোভাবে মিশে গেলে আস্তে আস্তে কিছুটাক্ষণ দশটা মিনিট রেখে দিব। দশ মিনিট পরে ভেজে রাখা মাছের মাথাগুলো ডালের মধ্যে একে একে করে সবগুলো দিয়ে দিব। এই তো প্রায় দেওয়া শেষ। এরপরে ভালো করে মাছের মাথা আর ডালটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। মিশিয়ে ভালোভাবে আর কিছুটা দুই এক মিনিট ভালোভাবে নেড়ে নিব। অনেকে আছে মাথাগুলো গুঁড়ো করে দেয়, আমি একটু হালকা মানে ভেঙে দিচ্ছি, বেশি একটা গুঁড়ো করিনি। এটা আপনাদের ইচ্ছা মতন, কেউ বেশি গুঁড়ো করলে করতে পারেন। আমি দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটাও সবাই স্কিপ করতে পারেন, দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। তারপরে তেলে দুইটা শুকনা মরিচ, দুইটা ফল, এলাচ ফল, গোটা চারেক তেজপাতা আর কিছুটা জিরে দিয়ে আমি একটু ভেজে নিব। জিরেটাও অপশনাল, জিরেটাকেও দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। আমি পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে এটা ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আপনার একটু হালকা ব্রাউন কালার করে ভাজবেন। তারপরে একটু আদা বাটা আর একটু জিরে বাটা দিয়ে তেলের পরে আর পেঁয়াজ ভাজি আর রসুনটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানোর এই পর্যায়ে প্রায় শেষ হয়ে গেলে আপনার মাছ আর ডালের যে পেস্ট সেটা আমি এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে আপনার পেঁয়াজ, আদা আর ডালটা ভালো করে একটু নেড়ে নিব। পেঁয়াজটা আর মরিচের সাথে ভালোভাবে ডালটা মিশে গেলে দুই চার মিনিট রাখবো। রাখার পরে ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আর কিছুটাক্ষণ ডালের সাথে মিশিয়ে নিব। ডালটা মিশানো হয়ে গেলে আপনার কিছুটা চিনি অ্যাড করব। চিনিটা দিলে আসলে ডালের স্বাদটা অনেক ভালো হয়। চিনিটা অপশনাল, এটা আপনারা কেউ চিনিটা পছন্দ করলে দিবেন, না করলে দিবেন না। সবাইকে ধন্যবাদ।